বৃষ্টি ভেজা এক রাতে আমি ও আমার বন্ধু খালিদ ছাতা হাতে বাসায় ফিরছিলাম। চেনা পরিচিত পথ, তবুও এই বৃষ্টিতে তা হয়ে গেছে কঠিন কর্দমাক্ত। পথ দেখে চলতে হচ্ছে, নতুবা যে কোনো সময় খানাখন্দে পা পড়লেই কেল্লা ফতে। ও হ্যাঁ, কেল্লা। আমাদের এই পথের এক ধারে সামনে একটা কেল্লা পড়বে, বেশ পুরনো সেটা, কম করে হলেও ব্রিটিশদের সময়কার কিংবা তারও আগের। ছোটবেলায় দাদুর কাছে শুনেছি কেল্লাটা নাকি তেমন একটা ভালো না। আমি ভাবতাম, কই দেখতে তো মন্দ না, তাহলে এ কথা কেন বলতো? তবে এখন আমি একটু আধটু জানি কেল্লাটা রহস্যময়। রাত বিরাতে তার পাশ দিয়ে যেই গিয়েছে কোনো না কোনো সমস্যায় সে পড়বেই পড়বে। এই জন্যই তো কেল্লা আসার আগেই পথের দুই ধারে কয়েক গজ আগেই একটা ব্যানার লাগিয়েছে স্থানীয়রা, do not cross it in night. Torch ফেলে পথ চলতে থাকা আমরা দুজনও হঠাৎ সেই বোর্ডের সামনে এসে পড়লাম। হায় আশ্চর্য, কি ভাগ্য আমাদের! জানিয়েই ভাবছিলাম ভুলে যে এই বৃষ্টির রাতে তারই সামনে এসে পড়েছি মোরা।
টর্চ নামা, তাড়াতাড়ি পা চালা, এইখান থেকে দ্রুত যাইতে হবে।
আরে দাঁড়া খালিদ, কখনো না যাওয়ার থেকে ধীরে বাসায় যাওয়া ভালো। রাস্তার কি করুণ দশা দেখছিস একবার? যদি পাটা পিছলে পড়িস, ভূত এসে তো তোর ঘাড় মটকাবেই, সাথে আমাকেও ছাড়বে না।
দেখ ভাই, এইসব ভূত টুতের কথা আমার সামনে বলিস নে, বলে দিলুম। এমনি করছে ভাই, যেখানে বাঘ সেখানে সন্ধে হয়। ধুর।
হঠাৎ এক আশ্চর্যজনক শব্দ কানে এসে ঠেকল। খালিদ, আওয়াজটা শুনেছিস?
কোন আওয়াজ?
এই যে আবার শোনা গেল, শুনেছিস? ওইটা কেল্লাবাড়ি থেকে আসছে না? মাথা নেড়ে উকি দিলাম দুজন কেল্লা বাড়িটার দিকে। সুবিশাল সেই ইমারত বৃষ্টি ভেজা ঘন কালো অন্ধকারে পাহাড়ের ন্যায় দাঁড়িয়ে আছে। এক বিন্দুও প্রাণ নেই যেন তাতে। চল তো বাড়িটায় যাই।
মাথা খারাপ? হাই হাই, আমি নাই।
আরে ভয়ের কিছু নাই তো, আমাদের কাছে এইটা মানে টর্চ আছে। ভূত আলোতে ভয় পাই আর, জানিস না তুই?
এ ভাই, তুই আমাকে ভূতের হাতে মারতে ভেতরে নিয়ে যাবি নাকি? আমার কথা শোন, বাড়ি ফিরে চল।
ধুর, যত সব ভীতু এসে কপালে জুটছে, তুই থাক, আমি গেলাম। আমি পা বাড়ালাম কেল্লা বাড়িটার বড় ফটকের দিকে। খালিদ ছেলেটা যে একা বাড়ি ফিরতে পারবে না আগেই জানতাম। ফলাফল, সেও আমার পিছু ধরল। আওয়াজটা এখনো আসছে। ভিতরে যখনই আসলাম আমরা, আওয়াজটার জোর যেন বেড়ে গেল। আমার মনে সন্দেহ, আওয়াজটা কেল্লার ভিতর থেকেই কেউ করছে। কিন্তু আমার সন্দেহকে ভুল প্রমাণ করে খালিদ বলল,
শোন তো, আওয়াজটা ওই বড় আম গাছটার পেছন থেকে আসছে না?
ভিতর ছেলেটার কথা শুনে অবাকই হলাম। তার কথা সত্য বটে। আওয়াজটা কেল্লার ভিতর থেকে নয়, আসছে কেল্লার এক পাশটায় মাথা উঁচু করে দাঁড়ানো শতবর্ষী এক আম গাছ থেকে। হ্যাঁ, এই গাছের আম ছোটবেলায় খেয়েছি, তবে কেল্লার সীমান্তের ভিতরে এসে নয়, বাইরে থেকে। আমি খালিদকে নিয়ে টর্চ তাক করে এগিয়ে গেলাম আম গাছটার দিকে। গাছটার পিছনে আসতেই আমাদের চক্ষু যেন চড়ক গাছ হলো। এ কি, এ তো এক সুড়ঙ্গ! খালিদ ও আমি একে অপরের দিকে তাকালাম। খালিদের ভয়টা কেটে গেছে। সেও বোধ হয় আমার মতো এই সুড়ঙ্গের রহস্য জানার জন্য উদ্গ্রীব।
ভেতরে কি থাকতে পারে ভাই?
তা তো ভিতরে যাওয়ার পরই জানা যাবে। টর্চ নিয়ে দুজন চলে গেলাম সুড়ঙ্গের ভিতরে। নাকে খুব বিচ্ছিরি কিছুর গন্ধ এসে লাগলো। বোঝাই যাচ্ছে হয়তো কোনো ইঁদুর বেজি মরে পচে আছে। খালিদকে নিয়ে ভিতরের দিকে আগাতে লাগলাম।
ভাই, সুড়ঙ্গটা তো মাটির না মনে হয়।
ঠিক বলেছিস, সুড়ঙ্গটার দেওয়াল পুরোপুরি মাটি বা কংক্রিটের না, লোহাও আছে সাথে।
এই সুড়ঙ্গের ভেতর কি থাকতে পারে ভাই? গুপ্তধন না মানে এইরকম কিছু আছে নাকি আবার?
হাঁটতে থাক, কথা বলিস না। দুজন বেশ কিছুক্ষণ ধরেই হাঁটছি সুড়ঙ্গের ভিতরে। আওয়াজের তারতম্যে বুঝতে পারলাম আমরা অনেকটাই ভিতরে চলে এসেছি। বাইরের বৃষ্টির আওয়াজ এখন একদমই কানে আসছে না। হাঁটতে হাঁটতে হঠাৎ খালিদের লাইটটা যেন কেমন করতে লাগলো।
আরে আরে, আমার লাইট এমন করতেছে কেন? আরে আরে, বন্ধ হইস না। আরে আরে আরে, গেছে গেছে গেছে, আমার লাইটটা গেছে।
খালিদের লাইটটা বন্ধ হয়ে গেল। আমার লাইটের সাহায্যে ঠিক করার চেষ্টা করলেও লাইটটা আর জ্বলতে সমর্থ হয়নি। খালিদ বিষয়টা কিভাবে নিয়েছে জানি না, তবে আমার কেন জানি অদ্ভুত অনুভূতি হচ্ছে।
মনে হচ্ছে শুধু আমরা দুজন নই, আরও কেউ আছে আমাদের সাথে। আমি ভয়ে ভয়ে সুড়ঙ্গের দুই পাশে লাইট মারলাম। দুদিকেই একই রকম ঘন কালো অন্ধকার। খালিদ, আমরা কোন পথে এসেছিলাম? খালিদ তার নষ্ট লাইটটা থেকে মনোযোগ সরিয়ে আমার দিকে তাকালো, তারপর দেখলো সুড়ঙ্গের পথের দুই দিকে। সে আমার দিকে তাকালো বিস্মিত চোখ নিয়ে।
ভাই, আমার তো মনে পড়তেছে না, দুই দিকেই সেম সেম লাগতেছে।
হায় হায়, কি বলিস? ভালো করে দেখ। তুই আসার সময় নিশান সেরে আসবি না? এখন কি হবে? আমরা কিভাবে ফিরে যাব?
তোর সাথে আসাটাই উচিত হয়নি আমার। এখন সারা জীবন এই সুড়ঙ্গের মার পেঁচে জীবন দিতে হবে।
মাথা ঠান্ডা কর, যা করার ঠান্ডা মাথায় করতে হবে। আমার লাইটটা দিয়ে যতটুকু যাওয়া যায় আমরা পথ চলতে থাকি। নিশ্চয়ই এই সুড়ঙ্গের কোনো শেষ আছে। শুরু যেহেতু হয়েছে, শেষ নিশ্চয়ই থাকবে। খালিদ আমার পিছু পিছু আমার পিঠে হাত রেখে হাঁটতে লাগলো। আমি টর্চের আলোয় পথ দেখে চলতে লাগলাম। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে আমাদের সামনে এসে পড়ল একটা মরা কুকুর। রক্ত মাংস কিছুই নেই, পড়ে আছে শুধু কুকুরের কঙ্কাল। ভয়ে কপাল বেয়ে ঘাম ঝরতে শুরু করলো আমাদের। এই দিকটা তার মানে ভিতরের দিক না, তাহলে এই দিকে নয়, পিছন দিকে পথ চলবো আমরা। আমরা ঘুরে পিছনের পথ ধরলাম। এবার নিশ্চয়ই আমরা এই সুড়ঙ্গ থেকে বের হয়ে যেতে পারবো। কিন্তু সবচেয়ে বড় চমক এখনো বাকি ছিল আমাদের জন্য। হাঁটতে হাঁটতে হঠাৎ সুড়ঙ্গের মধ্যকার দুর্গন্ধটা বিকট আকার ধারণ করল। গন্ধে যেন টিকে থাকা দায়। নাকে হাত চেপে আমরা হাঁটতে শুরু করলাম। কিছুটা এগোতেই চোখে পড়ল সেই ভয়ানক দৃশ্যটি। এক ক্ষতবিক্ষত অর্ধকঙ্কাল একটি মানুষ সুড়ঙ্গের মাঝে পচে মরে পড়ে আছে। খালিদ তো একটু হলেই বমি করে দিত। ভয় পেয়েছিলাম খুব। ওপাশে গেলে মরা কুকুর, এই পাশে গেলে পচে যাওয়া মানুষ। তাহলে আমরা বের হব কোন দিকে? এ কোন সুড়ঙ্গের গোলক ধাঁধায় আটকালাম আমরা?
তীব্র ভয় নিয়ে আমি ও খালিদ সামনে এগোলাম। এরপরই শুরু হলো একের পর এক মানুষের কঙ্কাল উদ্ঘাটন। দুজনেই মুখ চেপে হাঁটছিলাম। এই কঙ্কালগুলো কোনোটা খুব পুরনো নয়, কোনোটা বা এতই পুরনো যে কঙ্কাল পর্যন্ত মাটির সাথে মিশে যেতে শুরু করেছে। যতই এগোচ্ছিলাম ততই এই মানুষগুলোর কঙ্কালের ভিড় বাড়ছিল। আমরা দুজন একে অপরকে বলতে না পারলেও বুঝে গিয়েছিলাম এরা সাধারণ কোনো মানুষ নয়, প্রাচীন সময়ের রাজরক্ষী এরা। হাঁটতে হাঁটতে হঠাৎ নিচে পড়ে থাকা একটা কাগজ দেখতে পেলাম আমি। ওটা কি? কাগজ উঠাতেই চোখ গেল কপালে। এ তো প্রাচীন আমলের নকশা। এখনকার নকশা অনুযায়ী এই সুড়ঙ্গ কিনা শেষ হয়েছে দিল্লিতে। আশার আলো জাগলো দুজনের মনে। উৎসাহ নিয়ে ম্যাপটা পিছনে উল্টে দেখলাম, সেখানে লেখা, উপরে তাকাও। দুজনেই যেই না একত্রে উপরে তাকালাম, অমনি এক বিকৃত প্রাণী আমাদের উপর ঝাঁপিয়ে পড়ল। চোখ দুটো প্রাণহীন যন্ত্রণায় যেন কোটর থেকে বের হয়ে এলো। এরপর আর কিচ্ছুই মনে নেই আমাদের। এক জ্যোৎস্না রাতের পথের ধার দিয়ে ফিরছিল দুই মধ্যবয়সী ব্যক্তি। খোশ গল্প করতে করতে তারা কখন যে সেই কেল্লা বাড়িটার সামনে এসে গেল টেরই পেল না। আর তখনই হঠাৎ তাদের কানে ভেসে এলো এক রহস্যময় আওয়াজ। কেল্লা থেকে নয়, এই আওয়াজ আসছে কেল্লা বাড়ির সুড়ঙ্গ থেকে।